শুধুমাত্র সন্দীপ ঘোষের বাড়িতেই নয়, আজ সকাল থেকে একাধিক জায়গায় সিবিআই তৎপরতা চোখে পড়ছে। RG Kar মেডিকেলের ফরেন্সিক বিভাগের অধ্যাপকের বাড়িতেও আজকে সকালেই পৌঁছে গিয়েছে সিবিআই। দেবাশিস সোমের কেষ্টপুরের বাড়িতে পৌঁছে গেলেন সিবিআই দুর্নীতি দমন শাখার আধিকারিকরা। সরাসরি কথা বলবো পার্থপ্রতিম ঘোষ। পার্থপ্রতিম, বেশ কিছুক্ষণ হলো সিবিআই আধিকারিকরা তারা পৌঁছে গিয়েছেন দেবাশিস সোমের বাড়ির সামনে।
দেখো, একেবারে দেখো প্রায় 40 মিনিট হলো দেবাশিস সোম, যিনি হচ্ছেন RG Kar হাসপাতালে তিনি কিন্তু ফরেন্সিক মেডিসিনের অধ্যাপক, ওনার বাড়িতে এই মুহূর্তে সিবিআই এর যারা গোয়েন্দা তারা কিন্তু একেবারে এসে পৌঁছেছেন এবং আমার সহকর্মী ভগবানকে দেখাতে বলবো, এই হচ্ছে দেবাশিস সোমের যে কেষ্টপুরের যে বাড়ি সেই বাড়ি। এবং এখানে কিন্তু একেবারে আমরা দেখলাম যে আজকে সকালবেলা কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে সিবিআই এর যে টিম এই তদন্ত করছে অ্যান্টি কারাপশন ব্রাঞ্চের, তারা কিন্তু চলে আসেন এবং আসার পরবর্তীকালে দেবাশিস সোমের সঙ্গে কথা বলতে চান। দেবাশিস সোম বাড়িতেই রয়েছেন এবং ওনার সঙ্গে এই মুহূর্তে কিন্তু কথা বলছেন। কিন্তু কেন? কারণটা হচ্ছে দেখো, তোমায় বলবো যে তিনটি জায়গার কথা তুমি ইতিমধ্যে উল্লেখ করলে, সেটা হচ্ছে এক হচ্ছে সন্দীপ ঘোষ, পাশাপাশি হচ্ছে দেবাশিস সোম, অন্যদিকে হচ্ছে সঞ্জয় বাশিস। এবং এই তিনটি জায়গাতে সিবিআই টিম পৌঁছে গিয়েছে। কারণটা হচ্ছে যে তুমি দেখেছিলে যে গত বছর জুলাই মাসে যে অভিযোগ জমা পড়েছিল, সেটা হচ্ছে ডেপুটি সুপার RG Kar হাসপাতালের তিনি যে অভিযোগ দিয়েছিলেন আখতার আলী, সেই অভিযোগপত্রে কিন্তু এই তিনজনের নাম ছিল, এছাড়া আরও আদার্সের নাম ছিল। এবং এই যে তিনজনের নাম রয়েছে এবং সেই মতো কিন্তু আজকে সকালবেলা দেখলাম আমরা সিবিআই টিম তারা কিন্তু এই বিভিন্ন জায়গায় তারা বিভিন্ন দলে ভাগ হয়ে হয়ে তারা কিন্তু এই তল্লাশি জিজ্ঞাসাবাদ সেটা শুরু করেছেন। মূলত যে বিষয়ে অভিযোগপত্র ছিল যে ডেপুটি সুপার যে অভিযোগ করেছিলেন আখতার আলী, সেই অভিযোগে ছিল ম্যাসিভ কারাপশন। এছাড়া কিন্তু যে টাকার বিনিময় সেখানে যে ইলিগাল ট্রান্সফার থেকে শুরু করে একাধিক যে গভর্নমেন্ট ফান্ডের অপব্যবহার থেকে শুরু করে বিভিন্ন বায়োমেডিক্যাল ওয়েস্ট সেইটার টাকা 9-6-এর অভিযোগ, এছাড়া আরও একাধিক অভিযোগ ছিল। সেই অভিযোগ কিন্তু জমা পড়েছিল, তুমি দেখেছো যে স্বাস্থ্য দপ্তরের কাছে, এমনকি ভিজিলেন্স দপ্তরের কাছে। এবং এর পরবর্তীকালে RG Kar হাসপাতালে গোটা ঘটনা যে নৃশংস নারকীয় ঘটনা সামনে আসে, তার পরবর্তীকালে কিন্তু আমরা দেখলাম তারপরেই একেবারে একজন আইএএস অফিসার স্বাস্থ্য দপ্তরের যিনি ভিজিলেন্সে রয়েছেন, সিনিয়র স্পেশাল সেক্রেটারি, তিনি টালা থানায় অভিযোগ দায়ের করলেন। সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে যে একাধিক ধারা যেমন অপরাধমূলক ষড়যন্ত্র, প্রিভেনশন অফ কারাপশন অ্যাক্টে মামলা রুজু হলো এবং এর পরবর্তীকালে আদালত অব্দি গোটা বিষয়টা গেল, আদালতের নির্দেশে কিন্তু সিবিআই তদন্তের নির্দেশ হলো। এবং এই যে সিবিআই তদন্তের নির্দেশ হওয়ার পর গতকালকে যে এসআইটি গঠন করেছিল রাজ্য সরকার, সেই এসআইটি সদস্যরা তারা সমস্ত নথিপত্র সিবিআইকে তুলে দিল। সিবিআইকে দেওয়ার পরে সিবিআই অ্যান্টি কারাপশন ব্রাঞ্চ তারা কিন্তু তারা এফআইআর রুজু করলো এবং এফআইআর রুজু করে একেবারে 24 ঘন্টার মধ্যে আমরা দেখতে পারলাম যেটা, সেটা হচ্ছে অ্যাকশনে নামলো তারা এবং বিভিন্ন জায়গায় এই যে তদন্তের জন্য যাওয়া, সেই রেড সেটা কিন্তু শুরু হয়েছে। ইতিমধ্যে তোমাকে যেমনটা বললাম, দেবাশিস সোমের যে বাড়ি রয়েছে কেষ্টপুর এলাকায়, ইনি হচ্ছেন আরজিকর হাসপাতালের ফরেন্সিক বিভাগের অধ্যাপক ডেমনস্ট্রেটর। ওনার বাড়িতে এসে পৌঁছান সিবিআই এর গোয়েন্দারা এবং এই মুহূর্তে সিবিআই এর আধিকারিকরা, কেন্দ্রীয় সংস্থার গোয়েন্দারা, তারা কিন্তু দেবাশিস সোম যার বিরুদ্ধে যে অভিযোগ করেছিল সেই বিষয়ে কিন্তু ওনার সঙ্গে কথা বলছেন।
একেবারে দেবাশিস সোমের বাড়িতে জিজ্ঞাসাবাদ ইতিমধ্যেই শুরু করেছেন সিবিআই আধিকারিকরা।